না দিবেন একটা বড় ব্যাগ কাপড়ের বড়।
কি কি কাপড়ের ব্যাগ, বড় ব্যাগ, ব্যাগ দিয়ে যাবো, মানে জামা কাপড় রাখার লেগে ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, এদিন নাম কইছেন,
ঠিক আছে ইনশাল্লাহ। কইছি তো বাবা, দেখছো কইছি, দেখছি এখন কইছি মা মনে নাই, মা ব্যাগে দিয়ে যাবো।
ঠিক আছে।
ঠিক আছে মা, দেখছে ব্যাগ কাল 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 লাগবে ব্যাগ।
কবে দেবেন? না।
লো তুমি এখন কথা খালি কও কও।
আপনারা দেখতে পেলেন আমরা আজকে প্রায় বাউন্ন জনের খাবার এখানে আমাদের তুষার এবং তুহান, ওরা দুই ভাই। তুষারের একটা মেয়ে হয়েছে গত সপ্তাহে, এই জন্য তার এই জন্যই আমরা যেরকম বিভিন্ন সময় আমরা ইসলামিক ধর্ম অনুযায়ী আমরা ওটাকে কি বলি, আকিকা, এই আকিকাটা কোনো আয়োজন না করে ওর মেয়ের মেয়ের দোয়ার জন্য এই বৃদ্ধাশ্রমে মায়েদেরকে খাবার পরিবেশন করেছেন।
আকিকা সে বৃদ্ধাশ্রমে বিরিয়ানি।
ওদের পরিবার পরিজনের জন্য সবাই দোয়া করবেন। আমরা যে ইউনিটটি আছি সেই ইউনিটে হচ্ছে একটা নিউরো মেডিসিন ইউনিট, সেখানে যারা স্ট্রোকের পেশেন্ট সেগুলো এই ইউনিটটা রাখে তারা। এখানে অনেক ওষুধ এবং পত্রের প্রয়োজন। কোনো ভাই বোন বন্ধু যদি কারদের দোয়ার আয়োজনের জন্য যদি কোনো রকম একবেলা খাবার ওষুধপত্র কিছু দিতে চান, আপনারা কাউনিয়া হাউজিংয়ে আসবেন, নিজের হাতে এটি দান করবেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমরা মাঝে মাঝে এখানে আসি এবং যারা বিত্তবান আছেন এই শহরের, তাদেরকে আমরা অনুরোধ জানাবো এই শীতকালীন বস্ত্র প্রদান করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সাথে কি খবর? পানি দাও দাও। এই টোটনি, তোর নাম কি জানি?
পানি দাও। এই ধরো, নাও আপনি
হ্যাঁ, নুসু। এই নাও, এই বিরিয়ানি মেয়ের জন্য, এই
গ্লাস হাতে
মেয়ের জন্য দোয়া করবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, পানি দাও।
তোমাদের আপু, ঠিক আছে? পানিটা মেয়ের জন্য দোয়া করবেন অবশ্যই।
কি খবর?
মেয়ের জন্য দোয়া করবেন।
হুম, হ্যাঁ,
এই যে এই যে
এই খাবার খাওয়া লাগবে? হ্যাঁ ইনশাল্লাহ খাওয়াই দিবে তোমারে। আর কিছু লাগবে তোমার? কি লাগবে? হুম,
হ্যাঁ, দোয়া করেন আমার মেয়ের জন্য।
এই ভাই বেবি হইছে একটা মেয়ে বাচ্চা, তার জন্য দোয়া করবেন সবাই।
হ্যাঁ, দোয়া করবেন সবাই। হ্যাঁ,
আবার মেয়ে যেন এখানে আসতে পারে, তোমাদের আবার খাবার খাওয়াইতে পারে যেন।
অবশ্যই ইনশাআল্লাহ।
নিছি তো।
ভিডিওটা উঠাইয়া দিও।
ওকে, আমি কাট করে আই করে দেবো।
হ্যাঁ কাইট।
ও হ্যাঁ, কেমন আছে?
এটা এটা হ্যাঁ, ভিডিও করব।
এনাফ।
খারান আমি একটু আবার ওখানে তো একটু বসে একটু না এরা।
আচ্ছা আঙ্কেল।
হ্যাঁ, লাগবে না।
দিয়ে দেন, দিয়ে দেন, একটা করে দিয়ে আসেন, সবাই বেডে বেডে দিয়ে আসেন।
ওষুধটা নিয়ে আসলাম।
আমার মেয়ে হয়েছে, বুঝছেন?
আর সমস্যা নেই, নিয়ে আসি।
আমার মেয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে তুষারের মেয়ে হয়েছে, ওরা দুই ভাই কথাবার্তা বলতে পারে, দুই ভাই এরা খাবার পরিবেশন করছে।
আমার মেয়ে হয়েছে, মেয়ের জন্য দোয়া করবেন। এটা আপনাদের জন্য খাবার নিয়ে আসছি।
আজকে ওর একটা কন্যা সন্তান হয়েছে, এই জন্য অসহায় মায়াদেরকে অসহায় মায়াদেরকে আজকে দুপুরের খাবার বিতরণ করছে।
হ্যাঁ,
এই জন্য আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যে কোনো আয়োজনের জন্য, বাবা মার দোয়া, মিলাদ মাহফিলের জন্য এবং কারো কোনো দোয়ার জন্য আপনারা এখানে খাবার দিতে পারেন।
আপনার
বরিশাল কাউনিয়া বৃদ্ধাশ্রম, আমার তুষার এবং তুহান, ওরা দুই ভাই আজকে এসেছেন। তুষার দুই ভাই তুললো, রাফসানটা তুললো একটু।
এই যে উনি এখানে রাখতে দেন,
হ্যাঁ, রাফসান রাফসানের কথা বলো।
এই যে রুবি, আমার মেয়ের জন্য দোয়া করেন, আমার মেয়ে হয়েছে। এই তো আলহামদুলিল্লাহ।
এটা একটু শেষ করি।
আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে হয়েছে,
আপনাদের নাতনি হয়েছে।
আপনাদের নাতনি, বুঝছেন? হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই। এই নেন
ভাই তুমি ওইটারে দিও, আমি একটা ভিডিও করবো তোমার।
ভাই, দাও পানি দাও একটা,
ভাই তোমার বলো।
ঠিক আছে,
বল কথা বল কিছু।
এইখানে আসো, এইখানে তাহলে একটা মিনিট কথা বলি, আর তুমি আসো। শুরু করবো আমি, আমি শুরু করবো। ওকে।
আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন বরিশালের একমাত্র একটি সেন্টার আছে যেখানে আসলে আপনার মনটা পরিবর্তন হয়ে যাবে, যেখানে আসলে আপনার ভালো লাগবে, আপনার বাবা মার কথা মনে পড়বে। সে জায়গাটা হচ্ছে বরিশাল বিদ্যা কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রম। এখানে আজকে আমাদের আমার ভাগনা তুষার, ওর একটা কন্যা সন্তান হয়েছে। এজন্যই অনেক মায়েদের সেবা করার জন্য, একবেলা তাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য ও ব্যাকুল হয়ে ছুটে এসেছে। এমনি করে যার বাবা মা আজকে জীবিত নেই অথবা অসুস্থ আছেন, এদের জন্য কোনো দোয়া আয়োজন করলে আপনার বৃদ্ধাশ্রমে আসেন, এই অসহায় মায়েদেরকে মায়েদেরকে একবেলা খাবার দেন। এখানে খাবারের অনেক প্রয়োজন। এবং আমাদের এই সাথে সাথেই আমাদের ওই বড় ভাই যিনিও তিনিও এসেছেন। এরা ফ্যামিলিগতভাবেই সিদ্ধান্ত নিয়েছে। আমাকে বলেছে, মামা আপনার ভিডিও দেখছি, দেখার পর আমাকে ভালো লাগছে, এইখানে আমরা খাবারটা দেব। এটি আমার জন্য না, একটি অসহায় পরিবারের জন্য। পঞ্চাশ জনের একটি পরিবার এখানে আছেন, এখানে খাবারের অনেক প্রয়োজন। যে কোনো আয়োজন, দোয়ার অনুষ্ঠানের জন্য এখানে আপনি একবেলা খাবার দিলে পরকালে হয়তো এটার বিনিময়ে রব্বুল আলামিন আমাদের পরিবার পরিজনকে এই সওয়াব অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর যে বাচ্চা আজকে ভূমিষ্ঠ হয়েছে, এই বাচ্চাটা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়, ওর জীবন দশায় দুঃখ দুর্দশা যেন না থাকে, এই দোয়ার কামনাই আজকে আমাদের এখানে আসা। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদেরকে আবার আহ্বান জানাবো, এখানে খাবারের প্রয়োজন আছে, আপনার খাবার, ওষুধ, বস্ত্র প্রয়োজন, শীতকালীন বস্ত্রের প্রয়োজন আছে। যদি কারো মনে চায় সরাসরি কাউনিয়া হাউজিং এখানে সাখাওয়াত বাড়ি এখানে আসতে পারেন এবং অসহায় মাদেরকে খাবার দিতে পারেন। আসসালামু আলাইকুম। আমি আজকে দুই ভাইয়ের অনুভূতি এখানে আসার পরে ওদের কেমন লাগতেছে এই জন্য একটু অনুভূতি প্রকাশের জন্য আমি অনুরোধ জানাচ্ছি তুষারকে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে এত মায়েদের কাছে এসে। মা জন্ম দেয় একজনই, কিন্তু এদের কাছে এসে মনে হইতেছে যে এরাও খুবই আপনজন। তা আমার মেয়ে হয়েছে, তার আকিকা আজকে ইনশাল্লাহ দিলাম। সেই জন্য আমি মন থেকে চাইছিলাম যে এই আমার মেয়ের আকিকার সময়টা বা যে খাবারটা এই মায়েদের ভিতরে বিতরণ করতে।
খাবারটা বিতরণ
সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আঙ্কেল, বড় আঙ্কেল, আপনার কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। আসলে বৃদ্ধাশ্রমে মায়েদের সংখ্যা খুবই কম, কিন্তু আমরা বাইরে কিন্তু অনেক মানুষ। সকলে মিলে যদি অল্প অল্প করে একত্রিত হয়ে সাহায্য করি তাহলে কিন্তু আর সমস্যাগুলো থাকে না। এখানে অভাবগুলো অবশ্যই পূরণ করা যায়। সকলেই আমরা এগিয়ে আসি এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।